রামকৃষ্ণ মিশনে স্পোকেন ইংলিশ কোর্সটি টোটাল কত মাসের, স্পোকেন ইংলিশ কোর্সটি করতে টোটাল কত খরচ হয় এবং কতগুলো টোটাল কোর্স আছে, কটা কোর্স করলে সার্টিফিকেট পাওয়া যায়, কখন কখন ফর্ম ছাড়ে, বছরে কতবার, এই সমস্ত ইনফরমেশন আমি এই ভিডিওতে দিতে চলেছি। আজকে কমপ্লিট একটা অর্গানাইজড ভিডিও হবে যেখানে সম্পূর্ণ ডিটেলস তোমরা ইনফরমেশন পাবে, কবে কবে ফর্ম ছাড়ে, বছরে কতবার ফর্ম ছাড়ে। এটা এই প্রথমবার আমি অর্গানাইজড ওয়েতে বলতে চলেছি, কারণ এই কোয়েশ্চেন্সগুলো আমি বহুবার পেয়েছি। রামকৃষ্ণ মিশন স্পোকেন ইংলিশ কোর্সটি ইংরেজি শেখার জন্য খুবই বেশি ফেমাস, তো এটা সম্বন্ধে অনেক তথ্য আমাদের অজানা, যারা ভর্তি হতে চায় অনেক কোয়েশ্চেন্স থাকে, এই সমস্ত কোয়েশ্চেন আমি তোমাদের দেখেছি, তাই এর উপরে আজকে একটা কমপ্লিট ভিডিও পাচ্ছ।
রামকৃষ্ণ মিশনের স্পোকেন ইংলিশ কোর্স এর বিস্তারিত তথ্য। প্রথমে আছে সেশন, তারপর আছে নোটিফিকেশান টাইম, কখন নোটিফিকেশান দেওয়া হয়, admission dates, class time given আর অ্যাডমিশন টাইমিং, কটা থেকে কটা পর্যন্ত অ্যাডমিশন হয়। সবচেয়ে প্রথমে আছে সেশন। বছরে তিনটে সেশন হয়, একটা হচ্ছে জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত 4 মাসের, 4 মান্থস, একটা হচ্ছে মে থেকে আগস্ট, এটাও 4 মান্থস, আর একটা রয়েছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, 4 মান্থস। তারপর আবার পরের বছর জানুয়ারি থেকে এপ্রিল। এইভাবে এক বছরে তিনটে সেশন হয়। এবার আমরা এই যে রিসেন্ট ইয়ারটা চলছে 2024-এর যদি নোটিফিকেশানগুলো দেওয়ার টাইম দেখি তাহলে দেখতে পাবো এবছর জানুয়ারি এবং এপ্রিলের যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল সেটা 2023-এর অক্টোবর মাসের 17 তারিখে দেওয়া হয়েছিল, অক্টোবর মাসের 17 তারিখে। অ্যাডমিশন ডেটগুলো কী দেওয়া হয়েছিল, 17 তারিখে অক্টোবর মাসের নোটিফিকেশান বেরিয়েছে এবং অ্যাডমিশন শুরু হচ্ছে 16, 17, 18, 20 এই চারটি ডেটে, যেটা কিনা নভেম্বর মাসে। তাহলে নোটিফিকেশান বেরিয়েছিল 17ই অক্টোবর এবং অ্যাডমিশন হচ্ছে 16 নভেম্বর, অক্টোবর নভেম্বর। অর্থাৎ নোটিশ দেওয়া হয় ভর্তির ডেটটার ঠিক এক মাস থেকে 28-29 দিন আগে পর্যন্ত। এই নভেম্বরে যে ভর্তি হয়ে গেল চারটি ডেটে, তারপর ক্লাস শুরু হবে কবে? জানুয়ারি থেকে শুরু হবে, এপ্রিলে শেষ হবে। জানুয়ারি থেকে এপ্রিল এই 4 মাসের কোর্স। এই চারটি ডেটের যে অ্যাডমিশন টাইম ছিল, অর্থাৎ এই দিনগুলোতে কোন সময় গেলে অ্যাডমিশন হবে, সেটা হচ্ছে 10:30 থেকে 12:30 একটা চলে অ্যাডমিশন, তারপর মাঝখানে ব্রেক, আবার 2:15 থেকে 4:15 পর্যন্ত আবার চলে সেকেন্ড সেশন। তো ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ যে কোনো একটাতে তোমরা যেতে পারো, মাঝখানে টাইমটা গেলে কিন্তু বসে থাকতে হবে বাইরে। এরপর রয়েছে মে আগস্ট, এই সেশনে যারা ভর্তি হবে তাদের জন্য নোটিফিকেশান বেরিয়েছিল 6 মার্চ, মার্চ মাসের প্রথম দিকেই, আর এপ্রিল মাসে 4, 5, 6, 8 এই তারিখে অ্যাডমিশন ডেট দেওয়া হয়েছিল। অর্থাৎ মার্চ এপ্রিল, এখানেও প্রায় 28 দিন, প্রায় এক মাস আমরা ধরে নিতে পারি আগে থেকে নোটিফিকেশান বেরিয়ে যায়। এবং এর অ্যাডমিশনের জন্য টাইমিং সেম, এই টাইমটা 10:30 থেকে 12:30 পর্যন্ত একটা অ্যাডমিশন চলে, তারপর একটু ব্রেক, তারপর 2:15 থেকে 4:15 পর্যন্ত আবার অ্যাডমিশন চলে। এর আগে বা পরে বা মাঝে যে ব্রেক, এই সময় গেলে অ্যালাউ নয়। লাস্ট যে সেশনটি রয়েছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর হবে, এটা ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 4 মাসের যে বছরের শেষের যে কোর্সটি, সেটার জন্য নোটিফিকেশান বেরিয়েছিল 18 জুন এবং জুলাইয়ের 18, 19, 20, 22 এই চারটি ডেট ভর্তির জন্য দেওয়া হয়েছিল। যে কোনো একটা ডেটে তোমরা যেতে পারবে। অর্থাৎ 18ই জুন নোটিশ বেরিয়েছে, 18ই জুলাই অ্যাডমিশন, 30 দিন।
প্রত্যেকটাতে আমরা দেখলাম প্রায় 30 দিন, 28 দিন, 29 দিন আগে থেকে নোটিফিকেশান বেরিয়ে যায়। অ্যাডমিশনের জন্য 4টি করে ডেট দেওয়া হয়, ওই ডেটের ওই সময়ে যেতে হবে। এবার এখানে একটা কোয়েশ্চেন অনেকেই করেছো, সেটা হচ্ছে এই ডেটগুলো পার হওয়ার পরেও গেলে কি তোমাদের অ্যাডমিশন নেওয়া যাবে কি না। এটা ডিপেন্ড করছে সিট অ্যাভেলেবেল আছে কি না। এই 4 দিন অ্যাডমিশন হওয়ার পর যদি সিট ফাঁকা থাকে তাহলে কিন্তু ক্লাসে ভর্তি নেবে। এক একটা ক্লাসে 40 এর বেশি স্টুডেন্ট অ্যালাউ করে না, তো সেইটা যদি কমপ্লিট না হয় তাহলে তোমাদের কিন্তু এই ডেটগুলোর পরেই আবার অ্যাডমিশন অ্যালাউ হতে পারে। তো সেটা আনসার্টেন, তাই জন্য চেষ্টা করতে হবে এই টাইমের মধ্যেই যেতে, এই ডেটগুলোর মধ্যে যথেষ্ট আগে থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে। এবং এই অ্যাডমিশনের পরে আবার অনেক দিন পরেই ক্লাস শুরু হচ্ছে। জুলাই মাসে অ্যাডমিশন কমপ্লিট হচ্ছে, আগস্ট সেপ্টেম্বর মাসে তোমাদের ক্লাস হচ্ছে। তো এই হচ্ছে পুরো বছরে তিনবার যখন যখন অ্যাডমিশন ফর্ম ছাড়ে সেটা ডিটেলস। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারি মাস থেকে এপ্রিল মাসে যে সেশনটি, অর্থাৎ 2025-এর জানুয়ারি এপ্রিল যে সেশনটি, সেটা যদি ভর্তি হতে চাও তাদের জন্য নোটিফিকেশান কবে আসবে? অক্টোবর মাসে, অর্থাৎ আর কিছুদিনের মধ্যেই তোমরা নোটিফিকেশান পাবে নতুন সেশনে ভর্তির জন্য। এবং তার অ্যাডমিশন হবে কবে থেকে? নভেম্বর মাসে, এরকম একটা সময়। অক্টোবর মাসের মাঝামাঝি নোটিফিকেশান দেবে, আর 10-15 দিন পরেই নোটিফিকেশান দেওয়া হবে এবং নভেম্বর মাসের মাঝামাঝি সময় ভর্তি হবে। আর ক্লাস হবে কবে? ডিসেম্বর যাবে, তারপর নতুন বছর থেকে অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল, এটা হচ্ছে তোমার 4 মাসের একটা কোর্স, একটা সেশন। তো এই হচ্ছে ডিটেলস। এবার আমরা আরও অনেক ডিটেলস জানতে হবে ভর্তির আগে। এবার জানবো total number of courses, total কতগুলো কোর্স আছে? 5টি। স্পোকেন ইংলিশ এই কোর্সটি করানো হয় টোটাল 5টা কোর্সের মাধ্যমে। প্রথমে রয়েছে প্রি বিগিনার্স, এখানে বেসিক ইংলিশ গ্রামার এবং কনভারসেশন করানো হয়। তারপর আছে বিগিনার্স, 4 মাস করার পরে বিগিনার্সে আরও 4 মাস, সেটাতে তোমাদের আরেকটু বেটার গ্রামার এবং একটু ডিফিকাল্ট কনভারসেশন শেখানো হবে। তারপর এই বিগিনার্স পাস করলে ইন্টারমিডিয়েটে উঠে যাচ্ছ, এটাও 4 মাস, তো এখানে আরও ডিফিকাল্ট লেভেলের কনভারসেশন। সিনিয়র ইন্টারমিডিয়েট করার পর সিনিয়রে যে উঠলে সেখানে কমপ্লিট করতে পারলে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এবং তারপর লাস্ট যেটা রয়েছে অ্যাডভান্স কোর্স। অ্যাডভান্সে ওঠা মানে ধরে নেওয়া হবে তুমি অনেকটা শিখে এসছো এই বেসিক যে 4টে কোর্সের মেটেরিয়ালস, তো অ্যাডভান্স মানেই অ্যাডভান্সের কিছু মেটেরিয়ালস এখানে দেওয়া হবে, এটার জন্য সেকেন্ড একটা সার্টিফিকেট। অর্থাৎ টোটাল টাইম হচ্ছে 5টা কোর্সের 4 মাস করে টোটাল 20 মাসের। এই 5টি কোর্সের মধ্যে প্রথম 3টি কোর্স করে ছেড়ে দিলে কোনো সার্টিফিকেট পাবে না। সার্টিফিকেট পেতে গেলে অ্যাটলিস্ট এই 4টি কোর্স কমপ্লিট করতে হবে সিনিয়র পর্যন্ত, তাহলে একটা পাবে, এবং অ্যাডভান্সটা আরও 4 মাস করতে পারলে আরও একটা, টোটাল দুটো সার্টিফিকেট দেওয়া হবে। তো 20 মাস যাদের হাতে সময় আছে তারা এই কোর্সটি করতে পারো, এবং সিনিয়র পর্যন্ত করলে 16 মাস। এবার দেখব এক্সাম সিস্টেম কি। রিটেন এক্সাম 40 মার্কস বা 45 মার্কস হয়, এবং ওরাল এক্সাম 60 বা 55, আগে 40 60 হতো, এখন 45 প্লাস 55 এটা হয়। ওরাল এক্সাম 55, এটা বেশি মার্কস ক্যারি করে। রিটেন এক্সাম মানে গ্রামার, এই সমস্ত ভোকাবুলারি গ্রামার এসব নিয়ে একটা হয়, তো সেটার জন্য 45 মার্কস, টোটাল 100 নম্বরের। এবং পাস মার্ক বা কোয়ালিফাইং মার্ক কি 50, হাফ তোমাকে পেতেই হবে। এর এক নম্বরও কম পেলে প্রমোট করবে না পরের সেশনে। নেক্সট আছে ক্লাস পার উইক। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেকে দূর থেকে ক্লাস অ্যাটেন্ড করতে পারবে না, টাইম নেই, তাদের জেনে নেওয়া দরকার ভর্তির আগে। পার উইক ক্লাস হয় এখানে 3টি করে, সপ্তাহে যে কোনো 3 দিন ক্লাস হবে। সেই 3 দিনটা কেমন, আবার একদিন অল্টারনেট করে, অর্থাৎ সোম বুধ শুক্র এটা একটা স্লট, আরেকটা আছে বুধ বৃহস্পতি শনি, এটা আরেকটা স্লট। তো যে কোনো একদিন অল্টারনেট করে এই 3টি ডেট তোমাদের ক্লাস হবে, সানডে অফ। তো এই সোম বুধ শুক্র না মঙ্গল বুধ বৃহস্পতি কোন স্লটটা তুমি ক্লাসে জয়েন করতে পারবে সেটা ভেবে তোমাকে বলতে হবে। তোমার ক্লাস টাইমিং, সেশন সমস্ত কিছু লেখা থাকবে আইডেন্টিটি কার্ডে। তো সেখানে কম্পিউটারে যে টাইপিস্ট থাকবেন তাকে কিন্তু বলতে হবে তোমার সুবিধা মতো সেই টাইমটা তোমার নামে করে দেওয়া হবে। এটা পরে চেঞ্জ করতে গেলে একটু ঝামেলা আছে। অনেক সময় অনেক স্টুডেন্ট কী করে, সোম বুধ শুক্র নিয়ে নিল, তারপর দেখছে এই দিনগুলো আমার সমস্যা হচ্ছে, তখন চেঞ্জ করতে চায় মঙ্গল বুধ বৃহস্পতি। এই সময় গিয়ে বললে তারা চেঞ্জ করতে চায় না, বিরক্ত বোধ করে, অনেক সময় করে দেয়, অনেক সময় করে দেয় না, বলে যে ওই সময়টাতে আর কোনো সিট ফাঁকা নেই। তো এই জন্য আগে থেকে ভেবে তোমাদেরকে এই টাইমটা বলতে হবে, ঠিক করে নিয়ে যেতে হবে ক্লাসে ভর্তির আগে। নেক্সট আছে টাইম। এবার ক্লাস কখন করে হয়? সকাল 8:10 থেকে রাত্রি 8:10 পর্যন্ত ক্লাস হচ্ছে। এর মধ্যে যে কোনো 2 ঘন্টা তোমাকে নিয়ে নিতে হবে, অর্থাৎ 8:10 থেকে 10:10 এটা নিতে পারো, বা 10:10 থেকে 12:10, 12:10 থেকে 2:10, 2:10 থেকে 4:10, 4টে থেকে 6:10, 6টা থেকে 8:10, এইভাবে যে কোনো 2 ঘন্টা তোমাকে নিয়ে নিতে হবে তোমার ক্লাসের জন্য, তোমার সুবিধা মতো। তবে বলে রাখা ভালো, খুব সকালের যে ক্লাসগুলো এবং খুব সন্ধ্যের যে ক্লাসগুলো, এগুলো সাধারণত যারা অফিস ওয়ার্ক বা অন্যান্য কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত, অফ টাইমে এসে করতে চায়, তাদের ওই সময়টাতে হবে না। স্কুল আওয়ার বা কলেজ আওয়ারে রেগুলার যে আওয়ার 10টা থেকে 4টে পর্যন্ত, এই সময়টাতে কিন্তু তাদের করতে পারবে না বলে এই টাইমটা দেওয়া হয়। সকাল আর সন্ধ্যে এটা সবাইকে দেওয়া হয় না। এরপর দেখতে হবে ক্লাস আওয়ার, কতক্ষণ ক্লাস হবে। এটা 2 ঘন্টা ক্লাস, 1 ঘন্টা গ্রামার, আর সেকেন্ড যে আওয়ারটা সেটা হচ্ছে কনভারসেশন। এখানে বিভিন্ন কোয়েশ্চেন করা হবে, তার উত্তর দিতে হবে, বিভিন্ন টপিক দেওয়া হবে, টিচার দেবেন, তার উপরে তোমাকে কিছু বলতে বলা হবে। নেক্সট আছে total number of classes in one session. একটা সেশনে কতগুলো ক্লাস হয়, অর্থাৎ 4 মাসের যে কোর্সটা সেটাতে কতগুলো ক্লাস হয়, 36টা থেকে 38টা ক্লাস হয়। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই 4 মাসের যে কোর্সটি কেউ করে যদি, তো এখানে 3 মাস ক্লাস হবে আর 1 মাস হচ্ছে এক্সাম নেওয়ার জন্য, রিটেন আর ওরাল এক্সাম হবে। তো 3 মাস যে ক্লাস হচ্ছে, প্রত্যেক সপ্তাহে 3টি করে ক্লাস, অর্থাৎ এক মাসে 3 4 12টা প্রায় ক্লাস হবে। ছুটি বাদ দিয়ে বলছি, ছুটি হলে আরও কমে যাবে, এর থেকে বেশি হবে না। এক মাসে 12টা, তাহলে 3 মাসে 3 12 36, বা ওটা ম্যাক্সিমাম ধরছি 38টা ক্লাস, এর বেশি হয় না। এইবার তোমাকে ম্যান্ডেটরি অ্যাটেন্ডেন্স কতগুলো দিতে হবে, সেটা হচ্ছে 27 থেকে 30টা, অর্থাৎ 70% অ্যাবভ তোমাকে অ্যাটেন্ডেন্স থাকতে হবে, আদারওয়াইজ এর কম হলে তোমাকে কিন্তু অ্যালাউ করা হবে না এক্সামের জন্য। নেক্সট আছে কস্ট ইন ওয়ান কোর্স, খুবই ইম্পর্টেন্ট। একটা কোর্সের জন্য কত খরচ হয়, একটা 4 মাসের যে সেশন, ধরো প্রি বিগিনার্স বা বিগিনার্স যে কোনো একটার জন্য 1630 টাকা, এটা টিউশন প্লাস বুক সব মিলিয়ে এই 4 মাসের যে কোর্সটি তার টাকা টোটাল 1630। এবং সম্পূর্ণ 5টা কোর্স করলে পরের সেশনে একটুখানি বাড়বে, সেটা হচ্ছে 1640 হতে পারে, কিছু একটা 10-20 টাকা বাড়বে। এই নিয়ে টোটাল অ্যাপ্রক্সিমেট যদি গড়ে 1630 করে ধরি তাহলে 5 মাসে 8115, আর অন্যান্য সমস্ত খরচ মিলে আমি ধরছি 9000। 9000-এর মধ্যে 20 মাসের সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট হবে। তবে সেই টাকাটা একসঙ্গে দিতে হচ্ছে না, প্রত্যেক সেশনের শুরুতে এই 1630 টাকা করে পে করতে হচ্ছে। এবার একটা ব্যাপার আছে যে তুমি এই এতগুলো ক্লাস মোটামুটি 4-5টা কি 6টা তুমি অ্যাবসেন্ট করতে পারো। এবার সেই অ্যাবসেন্টটা তোমার নিজস্ব সুবিধা মতো তুমি অ্যাবসেন্ট করবে, কিন্তু মনে রাখতে হবে যে আমাকে 70%-এর অ্যাবভ অ্যাটেন্ডেন্স থাকতে হবে। তো সেইটা একটা চাপের বিষয়, এটা যারা পারবে ভেবেচিন্তে ভর্তি হবে, নাহলে টাকাটা ওয়েস্ট হবে। এটা নন রিফান্ডেবল, তুমি ভর্তি হয়ে গেলে না তোমার টাকাটাই ওয়েস্ট, ফেরত দেওয়া হবে না। তো এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাপার। এরপর কয়েকটা জিনিস দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা হ্যান্ড আউট, তোমাকে বিগিনার্স বা ইন্টারমিডিয়েট, সিনিয়র এই সমস্ত কোর্সে এরকম কিছু এক্সট্রা স্টাডি মেটেরিয়ালস দিয়ে দেওয়া হয়, প্রিন্ট আউট বা জেরক্স কিছু একটা দেবে, সেটা টপিক চেঞ্জ হতে পারে সময়ের সাথে সাথে। তো এখানে আমাদের দিয়েছিল দীপা কর্মকার এর সম্বন্ধে কিছু কোয়েশ্চেন, এইগুলো ওরাল এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট। মাদার টেরেসার সম্বন্ধে কোয়েশ্চেন রয়েছে, এরকম কিছু এমিনেন্ট পার্সোনালিটির সম্বন্ধে বিভিন্ন কোয়েশ্চেন বা তথ্য দেওয়া থাকে যেটা ওরাল এক্সামে ধরবে। এখানে অ্যাডভান্স কোর্সের একটা কোয়েশ্চেন আমি মডেল দেখিয়ে দিচ্ছি কেমন কোয়েশ্চেন্স হয়। RMIC Ramakrishna Mission Institute of Culture written examination English advance course September December, এই 4 মাসের সেশনের এক্সাম ছিল এটা 2022 সালের। স্কুল অফ ল্যাঙ্গুয়েজেস আমি যখন করছি আমাকে এটা প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছিল, আমি 2023-এ এই সময় করছিলাম এটা। তো এখানে ফুল মার্কস হচ্ছে 45 মার্কস এবং এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে সমস্ত কোয়েশ্চেন যতগুলো চাওয়া হয়েছে সেটা আনসার করতে হবে, তার বেশি নয়, এবং সিরিয়ালি আনসার করতে হবে, এ বি সি পরপর করতে হবে, আগে সি তারপরে এ করবে, এরকম করলে মার্কস কাটবে। তো এই হচ্ছে রিটেন এক্সাম গ্রামার এবং ভোকাবুলারির উপরে। এখানে রয়েছে আরও একটি কোয়েশ্চেন পেপার জানুয়ারি থেকে এপ্রিল 2000, এটা অনেক আগের কোয়েশ্চেন যখন 40 মার্কসের রিটেন এক্সাম হতো, এটা বিগিনার্স কোর্সের একটা পেপার ছিল। এছাড়াও ক্লাস, কনভারসেশন ইত্যাদি এই সমস্ত রেগুলারাইজ যে ট্রেডিশনাল স্টাডি, এছাড়াও মাঝে মধ্যে অনেক কালচারাল অ্যাক্টিভিটিস হয়, এসে রাইটিং বা বিভিন্ন রাইটিং কম্পিটিশন হয়, ম্যাগাজিনের জন্য রাইটিং চাওয়া হয়, সেটা পার্টিসিপেট করতে পারো। যারা অনেক বেশি আর্থিকভাবে পিছিয়ে মেধাবী স্টুডেন্ট তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা আছে, ভালো একটা অ্যামাউন্ট, সেটারও সুযোগ আছে ওখানে। প্লাস ওখানে মাঝে মধ্যে বিভিন্ন ডকুমেন্টারি দেখানো হয়, বিবিসির ইংলিশের বিভিন্ন ডকুমেন্টারি ভালো বড় পর্দায় দেখানো হয়। এই সমস্ত কালচারাল বিভিন্ন রকমভাবেই স্টুডেন্টদের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে ওই প্রতিষ্ঠান। এবং ক্লাস নিট অ্যান্ড ক্লিন হয়, অনেক ডিসিপ্লিন, অনেক সুন্দর, টিচার্সরাও খুব ওয়েল ম্যানার্ড, তো সমস্ত কিছু অর্গানাইজড। কিন্তু এখানে যেটা নেগেটিভিটি বেশ কয়েকটা, সেটা আমার মনে হয়েছে যে অনেকটা বেশি টাইম টেকিং, অর্থাৎ এই কোর্সটার জন্য এই সময় দাঁড়িয়ে অন্য কাজ করার সাথে সাথে এই কোর্সটা করা খুবই ডিফিকাল্ট, টাইম ম্যানেজ করা অনেকে করতে পারে না। এবং আরেকটা নেগেটিভিটি সেটা হচ্ছে অনলাইন কোর্স প্রোভাইড করা হয় না, সবটাই ক্লাসরুমে বসেই করতে হবে। তো এটা অনেকের জন্য ডিফিকাল্ট হয়ে যায়, দূর থেকে সমস্ত স্টুডেন্ট শিখতে আগ্রহী হলেও পারে না। তো এই হচ্ছে ব্যাপার। এখানে থেকেও যে করবে সেরকমটা ওদের নিজস্ব ফ্যাসিলিটি নেই।
নিজেকে পার্সোনাল ঘর ভাড়া নিয়ে করতে চাইলে করতে পারো। তো এটা এমন কোর্স নয় যেটা ঘর ভাড়া নিয়ে করতে পারো। এখানে আরেকটা জিনিস বলা যে এই কোর্সটি করলে কিন্তু কমপ্লিট স্পোকেন ইংলিশ যে শিখে যাবে এমনটা নয়। আমার সঙ্গে অনেকেই এই কোর্সটি করে বেরিয়েছে, but they can't talk in English properly. So this depends on you completely, how you develop yourself. Actually, spoken English is a skill that is developed by practicing more. It cannot be taught. Like, this is a language, so you have to understand this. What they try to teach is that they try to give you some grammatical concepts, build your vocabulary, some good words, and also some basic conversation. Like in this situation, what will you say? Like your mother often doesn't eat breakfast, what will you say and do? তুমি কি করবে, কি বলবে যখন তোমার মা অনেক সময় ব্রেকফাস্ট খায় না বা মিস করে? Your friend over eats fast food, what will you do and say? তো এই টাইপের অনেক কোয়েশ্চেন্স করা হয়, এরকম সিচুয়েশন দিয়ে দেওয়া হয়। Your favourite sports person, your favourite politicians, এই সম্বন্ধে বলো। তো এই ধরনের কনভারসেশন প্র্যাকটিস করানো হয়। তো এটার মাধ্যমে এরকম হয় না যে you will learn everything about conversation, you will manage to speak in every situation in your real life out of classroom. So এটা আমি আমার রিয়েলাইজেশন, অ্যাকচুয়ালি ওখানে শেখার মাধ্যমে বেসিক কিছু কনসেপ্ট তৈরি হয়। তো এই হচ্ছে পজিটিভ এবং নেগেটিভিটি কিছু ব্যাপার বললাম। এবার তোমরা বিবেচনা করবে whether you should take this admission or not.